কচুরি কিন্তু কম বেশি সকলেরই পছন্দ, যে কোনো কচুরিই হোক না কেন। তবে এই শীতের আমেজে কড়াইশুটির কচুরি কিন্তু অনবদ্য লাগে খেতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কড়াইশুটির কচুরি। খুব সহজে কিভাবে কড়াইশুটির কচুরি বানাবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই। কচুরি বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি ময়দা, আর দিচ্ছি ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি, আর দিচ্ছি ময়ানের জন্য সাদা তেল। এবার ভালোভাবে এই উপকরণগুলো মিশিয়ে নেব। কচুরির ময়ান যদি ভালো হয় তাহলে কচুরিগুলো কিন্তু খুবই সুন্দর হয় আর ফুলেও খুব ভালো। এইভাবে ভালোভাবে চেপে চেপে ময়ানটা ঠিক করে দিতে হবে। তারপর এখানে পরিমাণ মতো জল মিশিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল মিশিয়ে আটাটাকে মাখবেন, তাহলে আটাটা নরম হয়ে যাবে না। এইভাবে আটাটাকে ভালোভাবে মেখে ডো বানিয়ে নিলাম। তারপর ওপর থেকে অল্প একটু সাদা তেল ছড়িয়ে এটাকে রেস্টে দিয়ে দেব। এবার কড়াইশুটির পুর বানানোর জন্য এখানে আমি কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জারে আমি ডিরেক্ট কড়াইশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি, কোনো রকম সেদ্ধ না করে। এখানে দিয়ে দিয়েছি ছটা কাঁচা লঙ্কা আর দিচ্ছি আদা রসুনের পেস্ট। পেস্ট না দিয়ে আপনারা আদা আর রসুন গোটাও দিতে পারেন। পুর বানানোর জন্য এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর হাফ টিস্পুন মতো হিং দিয়ে দিয়েছি। এবার হালকা করে ভেজে নিয়ে তারপরে যে কড়াইশুঁটিটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি। কচুরির পুর কিন্তু একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তবে আপনাদের টেস্ট অনুযায়ী চিনি আর লবণটা দেবেন। এবার ভালোভাবে তলা থেকে নাড়তে হবে যাতে তলায় ধরে না যায়। পুরটা শুকনো শুকনো হয়ে আসলেই পুরটা রেডি হয়ে যাবে। আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার এখানে ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি ছোট ছোট গোল্লা বানিয়ে নেব এই পুরগুলোর। আপনারা চাইলে বাটিতেই রেখে দিতে পারেন, একবারেই পুর ভরতে পারেন। আমি এইভাবে গোল্লা বানিয়ে নিয়েছি। এবার যে আটার ডোটা রেডি করে রেখেছিলাম সেটা থেকে লেচি কেটে নেব। তার আগে আর একবার ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে কচুরিগুলো বানাবো।
আগে কচুরির পুর ভরতে হবে। হাতের সাহায্যে এইভাবে ছোট ছোট করে খেলনা বানিয়ে নিচ্ছি বাটির শেপ দিয়ে। তারপর একটা পুরের গোল্লা ভরে দিয়ে ভালোভাবে মুখটাকে আটকে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লেচিতে আমি পুর ভরে নেব। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি আমার সুবিধার্থে। এবার প্রত্যেকটা লেচিতে আমি পুর ভরে নেব। লেচিতে আরও একটা পুর ভরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লেচিতে পুর ভরে যদি রেডি করে রাখেন তো খাওয়ার আগে টুক করে ভেজে নেওয়া যাবে। আর যদি গেস্ট আসে বাড়িতে তাও আগে থেকে এইভাবে রেডি করে রাখা যাবে। একা হাতে সব কাজ করতে তো সমস্যা হয় বলুন, তো এইরকম করে কাজ এগিয়ে রাখতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা কচুরির মধ্যে পুর ভরে রেখে দিয়েছি। এবার ভাজার জন্য এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি কচুরিগুলোকে আটা দিয়ে বেলবো না। আটা দিয়ে বেললে সমস্যাটা হয় তেলের যে শুকনো আটাগুলো ঝরে পড়ে ভাজার সময় সেগুলোতে তেলের কালারটা খারাপ হয়ে যায়। এইভাবে বেলনাতেও আমি হালকা একটু তেল লাগিয়ে নিলাম। তারপরে একটা একটা করে কচুরি আমি বেলে নেব। আমার এই প্রসেসে আপনাদের যদি কচুরি বানানো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তেল গরম হয়ে গেছে, এবার আমি কচুরিগুলোকে ভেজে নেব। এইভাবে হালকা করে চাপ দিয়ে ভাজলে পরে কচুরিটা ফুলে আসবে। আর আমি যে প্রসেসে কচুরি বানালাম সেই প্রসেসে বানালে পরেও কোনো কচুরির পুর কিন্তু বাইরে বেরিয়ে আসবে না আর কচুরিগুলো ফেটেও যাবে না। এইভাবে প্রত্যেকটা কচুরি আমি বানিয়ে নেব। এইভাবে তেল দিয়ে যদি বেলে নেওয়া হয় তাহলে তেলটাও কিন্তু কম পুড়ে ভাজার সময়। আপনারা লক্ষ্য করে দেখবেন। ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কচুরিগুলো কেমন ফুলছে দেখতেই পাচ্ছেন। কচুরি কিন্তু আলুর দম কিংবা ছোলার ডাল দুটোর সাথেই খুব ভালো যায়। আর আলুর দমের রেসিপি আগে থেকেই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
প্রত্যেকটা কচুরি কিন্তু আমার খুবই ভালো হয়েছে আর একটারও পুর কিন্তু বাইরে বেরিয়ে আসেনি। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ভালো হবে আশা করছি। সব কচুরি আমার ভাজা হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।